জিনিস লাইফ লং করতে পারবেন। ফুটবল, ক্রিকেট, যে কোনো খেলা একটা না একটা সময় শারীরিক কারণে তাকে ছাড়তেই হবে। শুধু যোগা বয়স অনুযায়ী আমার ডান পাটা দুই হাজার কুড়ি সালের চব্বিশে আগস্ট করোনা হলো, তারপরেই একুশ সাল থেকে দেখি ডান পায়ের স্ট্রেংথটা কমে যাচ্ছে। তো বুঝলাম এটা করোনা যাওয়ার সময় দিয়ে গেল। অপারেশন করলাম, ভালো হলো। ডাক্তার বললো সিক্স মান্থ বেড রেস্ট। ষোলো সতেরো দিন পরে এসে নেমে গেলাম পুরসভা নির্বাচনে। তাই ডান পায়ের স্ট্রেংথটা কিন্তু একটু কম, আর আর্থারাইটিসের কারণে বাঁ পায়ের হাঁটুতে ধরেছে অনেকদিন ধরেই। এটা করি, এটাকে আমি now my age is seventy, আমার বয়স সত্তর। কেউ টেনশন করবেন না, আমার বয়স হয়ে গেছে কইয়া। আমার থেকে আমাদের মাননীয় চিফ মিনিস্টার চার মাসের বড়, ঠিক আছে, নো টেনশন। এটা আমার হাঁটুটাকে ভালো রাখার জন্য আমি এটা করি রেগুলার। কাউন্ট করতে কাউন্ট করতে
এক দুই এক দুই এক এক দুই তিন twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty one two three four five six seven eight nine thirty one two three four five six seven eight nine fifty one two three four five six seven eight nine sixty one two three four five six seven eight nine seventy one two three four five six seven eight nine eighty one two three four five six seven eight nine ninety one two three four five six seven eight nine hundred one two three.
না না টোটাল আমি আমি এটাকে একশো বার করি, একশো বার। Doctor তাকে বলে দিয়েছে কোনো এক্সারসাইজ তুমি হার্টের জন্য করো বা না করো, একটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, সেটা করবে রেগুলার। এটাকে পঞ্চাশ বার করলে সে ভদ্রলোক বলেছেন এখান থেকে টোটাল আপনারা বলতে পারবেন টোটাল ব্লাড সার্কুলেশন হার্টের মধ্যে হয়। আমি আমি এটাকে পঞ্চাশ বার করে করে দিন সকালবেলায়।
এইটাকে উনি পঞ্চাশ বার করে করেন প্রতিদিন। এটা অনেকটা ত্রিকোণ আসন।
দেখুন, তিনটা কোণা তৈরি হয়ে গেল, ত্রিকোণ আসন, এবং অপর পাশেও তিনবার।
এটাকে
যেটা আগে হাত তুলে করলেন, এটাই এবার কোমরে হাত দিয়ে উনি করলেন।
এটাকে রেস্ট নিয়ে নিয়ে করতে হয়। আর লাস্ট,
এটাকে পদহস্তাসন বলে, পদহস্তাসন।
আমার বয়সে যারা আছেন হয়তো আমার থেকে আরো ভালো করেন, আমার থেকে আরো পূর্ণতা নিয়ে করেন, কিন্তু আমি যেগুলি অলমোস্ট বাড়িতে করার চেষ্টা করি সেগুলি আমি দেখাচ্ছি, যাতে শরীর এবং মন ফিট থাকে। আমার থেকে যারা ভালো করেন, করছেন, করবেন, কিন্তু জুনিয়র যারা যোগা প্র্যাকটিস করেন না যারা, তারা যদি মনে করেন টাইম ফার্স্ট আমি ভাবতাম না নি, don't do like this, never, কখনো করবেন না। আমি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, মা আশীর্বাদ নিয়ে শুরু করছি। এটা প্রায় তিনশো সত্তর পঁচাত্তর বার করি, কিন্তু এটা যেটা করি প্রায় তিনশো সত্তর পঁচাত্তর বার করি, কিন্তু এটাকে আমি জাস্ট পনেরো কুড়ি বার করে দেখাবো। প্রত্যেকটি ফর্ম আছে, আমি দশ বারো পনেরো করে আমি করে করে দেখাচ্ছি। ওকে, এর আগেরটা কি?
কপালভাতি উনি দেখাচ্ছেন।
এই যে এটা, এই যে না না এটা হ্যাঁ নামটা বলেন, এটা এই জন্য আগেরটা
আপনি করুন করুন। বলা হয়, অর্থাৎ এই প্রাণায়ামটা করলে আমাদের চৌরাশি চৌরাশিটি নাড়ি শুদ্ধ হয়ে যায় আমাদের ভেতরে।
শুধু প্রাণায়াম করলো, আসনগুলো বাকি রয়ে গেছে।
এটা করি আমি নয় মিনিট, এখন খুব শর্ট ফর্মে দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে বোধহয় ভ্রামরী না? এটা কি ভ্রামরী? ভ্রামরী। এই যে এটা চোখ বন্ধ করে এই যে এটাকে
স্যার এবার দেখাচ্ছেন ভ্রামরী, অর্থাৎ ভ্রমর থেকেই ভ্রামরী, অর্থাৎ মধুপুকর যেভাবে গুঞ্জন হয়, এই এই যে ভঙ্গিমা দিয়ে স্যার করছেন সেটার মধ্যে একটা গুঞ্জন আসে, সেই জন্য এই অবস্থাকে বলা হয় ভ্রামরী প্রাণায়াম।
সাত আট নয় দশ, দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইউরিক অ্যাসিডের, দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেন এটা আবার রামদেবের, এটা যে বলেছেন উনি, এরকম করলে কিছুক্ষণ চোখের ভালো হয়। হ্যাঁ, আকুপ্রেশার এটা দিয়ে, এরপরে এটা দিয়ে, এই যে ইউরা ইউরা ইউরাথ্রার সমস্ত উপকার হয় এটা দিয়ে। এটা আবার রামদেবজির দেখানো, একটু সময় নিয়ে করতে হয়, আমি খুব শর্ট ফর্মে দেখাচ্ছি। এটা ইউরিক অ্যাসিড। নেক্সট, এটা এটা হচ্ছে শোল্ডার পেন। খুব না, সাতটা সাতটা লাগবে। আমি দশ দশ করে করি, আমি তিন চারবার করে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ, এটা দশ দশ করে করি, কখন এগারো করে। এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাকে দশ দশ বারে করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দশ। এটাকে পঁয়ত্রিশ ছয়ত্রিশ বার করি এটাকে, দেন এটাকে দশ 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 করে করি, এটাকে দশ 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 বার করি, এটাকে পঁয়ত্রিশ বার করি, এটাকে করলাম। দেন ঘাড়ের এটা করি এক দুই তিন চার পাঁচ করে থার্টি ফাইভ ফোরটি, এটাকেও থার্টি ফাইভ ফোরটি, দেন এটাও এরকম থার্টি ফাইভ ফোরটি, দেন এটাও এক দুই তিন চার করে পঁয়ত্রিশ চল্লিশ বার, দেন এটা এটা স্পন্ডিলাইটিসের। এবার যাচ্ছি,
করছেন, উনি করছেন ধনুরাসন। অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর।
পাওয়া যায়। এমনি একটা ম্যাগাজিন পেলাম, সেই ম্যাগাজিনের মধ্যে একটা আসন দেখিয়েছে, তো আপনারা দেখলে এখন বলতে পারবেন, কোনো নাম দেয়নি, বলছে it's gives tremendous result for heart.
এইটাকে এইটাকে বাটারফ্লাই আমরা বলা হয়।
একশো বার করি
উনি এইটাকে একশো বার করেন।
ওই যে এয়ারলাইন্সের
Hip hip sit up বলা হয় ওটাকে, hip sit up, knee and hip sit up, hip sit up.
চল্লিশ সেকেন্ড। তা আমি জানি না কিন্তু কি হয় জানি না, পেলাম তাই করি এটাকে।
শলভাসন এক পায়ে এক পায়ে করে দেখালেন। আগে বা পায়ে, ডান পায়ে করলেন, বা পায়ে করলেন, এইবার দুই পায়ে করার চেষ্টা, দুই পায়ে। এই ভুজঙ্গাসনে আরেক নাম হচ্ছে সর্পাসন। সাপ যখন ফনা তুলে তখন ঠিক অর্ধেক উঠে যায়, এটা হচ্ছে ভুজঙ্গাসন, এটাকে সর্পাসনও বলা হয়।
এটাকে করি চারবার, এখন এটাকে করি ছয় সাতবার, এক দুই চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এটাতে কোমরের খুব উপকার হয়। নেক্সট একটা ভুলে গেছিলাম দেখাতে, পবন মুক্ত আসন।
শরীর থেকে অতিরিক্ত বাতাস বের করে দেয় এই আসনের মধ্য দিয়ে। দেখুন কিভাবে চাপ পড়ছে, এর মধ্য দিয়ে শরীরের যে অতিরিক্ত বাতাস তা শরীর থেকে বের করে দেয়। উনি এক পা এক পা করে করলেন, এইবার দু পায়ে করলেন, অর্থাৎ ব্রিজ, একটা ব্রিজ তৈরি হয়েছে, সেতু বন্ধাসন।
এটাকে করি দশ বার।
এইভাবে উনি দশ বার করেন।
এগুলো সব সংকেত দেখালাম।
Clap, clap.